ধর্ম যদি মানবতাকে পায়ে পিষতে থাকে, তবে তার চেয়ে ভয়াবহ বোধহয় আর কিছুই হতে পারে না। ঠিক সেই ঘটনাই ঘটছে ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে। ধর্মান্ধ তালিবানের হাতে উঠেছে আফগানিস্তানের শাসনভার। সেখানে অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে শরীয়ত আইন। ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগেও সেই নিয়মে কোনো বদল নেই, যার জেরে ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে মৃত্যুর কালো ছায়া মহিলাদের উপর। শরীয়ত আইন অনুযায়ী পরপুরুষের ছোঁয়া হারাম, যার জেরে ভূমিকম্পে চাপা পড়া মহিলাদের বাঁচাচ্ছে না উদ্ধারকারী দল, যার পরিণতি বাঁচার সুযোগ থাকলেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে সেখানকার মহিলাদের। ভূমিকম্পের পর মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, মহিলাদের অধিকার কার্যত কেড়ে নেওয়ার জেরে সেখানে উদ্ধারকারী দলে মহিলাদের উপস্থিতি নেই বললেই চলে। ফলে ভূমিকম্পের পর যেসব মহিলারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন, তাদের উদ্ধার করা হচ্ছে না। আহত অবস্থায় সেখানেই পড়ে থাকতে হচ্ছে তাদের। এমনকি যাদের মৃত্যু হয়েছে তাদের দেহ কাপড়ে বেঁধে টেনে হিঁচড়ে বার করা হচ্ছে। ভূমিকম্পে কপাল জুড়ে রক্ষা পাওয়া কুনার প্রদেশের এক মহিলা বলেন, উদ্ধারকারীরা আমাদের এক জায়গায় জড়ো করে ফেলে রেখেছে, কোনো সাহায্য করা হচ্ছে না। স্বেচ্ছাসেবী দলের এক সদস্য বলেন, উদ্ধারকারীদের কাছে নারীরা অস্পৃশ্য, তাদের বাঁচানোর কোনো চেষ্টা করা হচ্ছে না। গুরুতর আহত অবস্থায় যারা কোনো মতে বেঁচে গিয়েছেন তাদেরও বিনা চিকিৎসায় ফেলে রাখা হয়েছে। উদ্ধারকারীরা শুধুমাত্র পুরুষ ও শিশুদের বাঁচাচ্ছেন, মহিলারা একপাশে সাহায্যের জন্য অপেক্ষা করছেন। পুরুষ আত্মীয় স্বজনের অনুপস্থিতির কারণে কখনো কখনো তাদের পোশাক ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে ত্বকের সঙ্গে কোনো স্পর্শ না হয়। এদিকে রিপোর্ট বলছে, আফগানিস্তানের মর্মান্তিক ভূমিকম্পে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে দু হাজার দুশো জনের, আহতের সংখ্যা পেরিয়েছে তিন হাজার ছশো। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ পড়ে থাকলেও তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। এরই মাঝে গোদের ওপর বিস্ফোরা হয়ে উঠেছে শরীয়তের বিধিনিষেধ। উল্লেখ্য, আফগানিস্তানে প্রথম তালিবান শাসনে মৌলিক অধিকার থেকেও বঞ্চিত ছিলেন মহিলারা। দ্বিতীয়বার তালিবান ক্ষমতায় আসার পর তাদের তরফে মহিলাদের অধিকার রক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ঠিকই, তবে বাস্তবে তা হয়নি। এখানে মেয়েরা ষষ্ঠ শ্রেণীর পরে স্কুলে যেতে পারে না। পুরুষ সঙ্গী ছাড়া বেশি দূর যাওয়ার অনুমতি নেই নারীদের। চাকরি ক্ষেত্র থেকে ছেঁটে ফেলা হয়েছে মহিলাদের। High news network.